খাইতেই পারতেছে না আজকে, এই জন্য আব্বু তার জন্য ওষুধ বানাচ্ছে। আলহামদুলিল্লাহ, আসলে আমার গরুর সেরকমভাবে কোনো সমস্যা হয় না, মানে অসুখ বিসুখটা খুবই কম। বাট আজকে সারাদিন মানে সকালে খাইছে, সকালে খাওয়ার পর বিকেল থেকে আর খাওয়া দাওয়া করিনি। মানে পানি যে দানাদার খাবারটা এনাকে দিছি, দানাদার খাবারটা খাইনি। এখন এটা হচ্ছে যে যখন আমি আমার আব্বুকে বললাম যে এরকম সমস্যা, এই গরুটা খাওয়া দাওয়া করেনি, তার জন্য দেখা যাচ্ছে যে ওষুধ নিয়ে আসা হয়েছে, মানে এর হচ্ছে ভিতরে হচ্ছে গ্যাস হয়েছে, এই জন্য খাবারটা খায়নি। দেখুন সব গরুটাই সব গরুটা দেখা যাচ্ছে খাবারটা খাইলেও দেখা যাচ্ছে ইনি খাবারটা খায়নি। দেখুন এর পেটটা পেটটা কিন্তু ফুলা না, সেরকমভাবে ফুলা না, গায়ে হাত দিতে দেয় না, পেটটা ফুলা না, পেট ঠিকই আছে, কিন্তু তা ভিতরে একটা গ্যাসের মতন একটা ভাব আছে। আসলে সবাই তো খাইতে খাইতে একদিন কম খাইলাম এরকম। আর ইনি হচ্ছে যে এরকম অবস্থা হয়ে গেছে যে আর খাবারটা খাইতেই পারতেছে না আজকে, এই জন্য আব্বু তার জন্য ওষুধ বানাচ্ছে, আপনাদেরকে দেখাই। একটা কথা কি জানেন, যে গরু দশ দিন খেলে যা হবে, একদিন না খেলে তাই হয়ে যাবে, আসলে শরীরটাই নষ্ট হয়ে যাবে। এই জন্য আমরা দ্রুত কাজগুলো সেরে ফেলতেছি। আর ওষুধটা ইনশাল্লাহ কমপ্লিট হয়ে গেছে, গুঁড়া করা এখন চোঙ্গা দিয়ে খাওয়া। ওষুধ খাওয়ানো শেষ না, এখন দেখা যাচ্ছে সারা রাতে সারা রাতের মধ্যে তো পাতলা পায়খানা তো করবে, মানে পাতলা পায়খানা টাইপের করবে। সকালবেলা আবার পেট খালি হয়ে যাবে ইনশাল্লাহ, কালকে থেকে আবার খাওয়া শুরু হয়ে যাবে। যাই হোক, গরু পাললে ছোটোখাটো একটা ট্রিটমেন্ট জানতেই হবে, মানে ছোটোখাটো একটা ডাক্তার। এই।